Hello everyone, good morning. আজকে মামা বাড়িতে দ্বিতীয় দিন, আর ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখন সকাল 9টা হয়তো বাজে, তখন আমরা ব্রেকফাস্ট করছিলাম। ব্রেকফাস্টে ছিল চা, মুড়ি, মিষ্টি এসব খাচ্ছিলাম আর প্ল্যান করছিলাম কোথায় যাব, কি করব। তো ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো।
দেখা তোর চাটা একটু দেখা তাহলে। এক কাপে হয় না, দুই কাপ লাগে। কার চা বুঝে দিয়ে নিল। দে পিঠাটা দে।
আমি নিজে নিজে চা হয়েছে।
ডাবল ডাবল দুই কাপ চা।
দুটো মিষ্টি।
ও বড় যায় যেন, ও দুইটা মিষ্টি হচ্ছে। বড় দিদির দুইটা মিষ্টি। না না না।
আমরা এখন বেরিয়ে পড়েছি পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। তো বুঝতেই পারছো বাড়ির সবাই, এখানে বাচ্চারাও আছে।
এটা হচ্ছে আমার মায়ের বান্ধবীর বাড়ি ছোটবেলার।
এইদিকে ছিল, এইদিকে, এই যে এখানে ছিল।
তেঁতুল গাছ। অনেক অনেক, তুমি তেঁতুল খাবা? খাবা? একটু হাই করে দাও মোবাইলে, একটু হাই করে দাও তো। আমরা যাচ্ছি পাহাড়ে, এদিকে পাহাড়টা রয়েছে, ওই যে পাহাড়, আর এই জায়গাটা পার হয়ে যাবো। এটা রাবার ক্ষেত, রাবার বাগান। ছবি উঠাবো তো?
ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। এখানে একটা শিবের মন্দির রয়েছে, এই যে এটা পাহাড়ের মধ্যে, যেখানে আমরা যখনই মামা বাড়িতে আসি তখনই এখানে আসি। এখানে পুজো করা হয় আর কি। এখানে একটা সাধু থাকতো আগে, এখন আর থাকে না দেখছি।
হয়তো চলে গিয়েছে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়বো, আবার অন্য পাহাড়ে উঠবো। তাই আমরা ওখান থেকে চলে আসলাম, মন্দিরের ওখান থেকে চলে এসে অন্য সাইডে আসলাম। এটা দেখো রাবার বাগান, এটা রাবার বাগান। তোমরা কে কে রাবার গাছ দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমরা এই পাহাড়েই উঠবো আর কি, সামনে এগিয়ে। তো দেখতে থাকো, সাথে থাকো।
কাশ্মীরে কি সব জায়গায় বরফ আছে?
হ্যাঁ, ছোট কাশ্মীর।
হ্যাঁ, কাশ্মীরে। ও আমাকে তুলছে, হাই। আমরা যাচ্ছি পাহাড় ভ্রমণ। ছোট মানির মামা বাড়ি।
জানি না কতটা উঠতে পারবো পাহাড়ে।
না পারলে আমি ধাক্কায় তুলবো, নো টেনশন।
পা ভিজান যাবো না, পাহাড়ে উঠতে পারবো না।
This is the small Jharna.
Small ঝর্ণা। দেখা যাক কতটা ওঠা যায়।
আমার স্বপ্ন পূর্ণ হইল মা।
কান্দে দে, কান্দে দে।
আরো দুইটা স্বপ্ন পূর্ণ হইলে পরে।
নিচে দেখে আসি। আমাকে একটু এই জায়গাটা ভিডিও করে দিবি উঠা।
আমার মানি উঠছে পাহাড়ে।
অনেক সেই খুশি।
আসতে যাও। আমার গুলো কই? হ্যাঁ। ও হাইকিং করার জন্য লাঠির প্রয়োজন।
মামা তুমি নামতে পারো তো?
নামতে গেলে আরো কষ্ট।
হ্যাঁ, নামতে গেলে দৌড় মারতে লাগবে।
হ্যাঁ, নামার সময় মামা। আমি সবার হাত ধরে যাবো।
পাহাড়।
পাহাড়ে
আমি জিজ্ঞাসা করি, তুমি কই আসো? পাহাড়ে? পাহাড় বলো।
পাহাড়।
তুমি কি পাহাড়ে উঠবা? হ্যাঁ, অনেকটা উপরে উঠে পড়েছি।
মা গো, ধাক্কা কে দিল? একটু ভিডিও করার জন্য।
এই তাতে আগাও। ওই এই বাবাই, একটা হাসি দাও তুমি।
এটা হাসি দাও, মন খারাপ করে আছে।
কেমন লাগছে?
ভালো।
ফাইনালি আমরা একদম ওপরে উঠে বসে পড়েছি। এখানে সবাই আমরা একটু রেস্ট নিচ্ছি, তারপর আমরা নেমে যাব এখান থেকে।
এই আমার ভাগ্নি রিলস করার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে।
Typing of people.
বড় দিদি একদম ক্লান্ত হয়ে বসে গেছে। সবাই, সবার অবস্থা দেখো। এই দেখো আমার ছোট্ট বাবুটা একদম, এটা কি করবো, এটা আমার হাজবেন্ড।
তোমাদের অন্বেষা বৌদি,
এই যে ব্লগারকে দেখো, তোমাদের অন্বেষা বৌদি
তোমাদের অন্বেষা বৌদি পাহাড়ে উঠে হাঁপসে গেছি গাইস, খুব কষ্ট।
কিরকম অবস্থা, একদম মাথায় হাত দিয়ে বসে গেছে।
তোমরা কে কে পাহাড়ে উঠতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে।
তারপরে অন্বেষার হাজবেন্ডকে দেখো সবাই, এটা বৌদি, এটা দাদা, এটা টুকটুকি বুড়ি মানে হলো আমাদের ছোট্ট ভাস্তি।
মিস্টেক করে ফেলবে। হ্যাঁ,
এই যে অন্বেষার হাজবেন্ড একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে আছে।
আমাদের লিটল বয় একা একা এখানে মোবাইল দেখছে। অনেক অনেক, তুমি বাড়ি যাবা না?
হাই গাইস, আমরা পাহাড়ের উপরে,
আমার ভিডিও
আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। ওই দেখো।
জুতো হাতে নিয়েছি গাইস, কারণ আমি পড়ে যাচ্ছিলাম।
তোমরা যে রাস্তাগুলো দেখলে পাহাড়ের, এই রাস্তাগুলো দিয়ে কিন্তু এখানকার লোকাল লোকজন সবাই এই রাস্তা দিয়ে কিন্তু পাহাড়ে খড়ি আনতে যায় আর কি, গাছ কেটে কেটে খড়ি বাড়িতে নিয়ে যায়। তো সেসব দিয়েই এরা রান্না করে এখানকার লোকাল লোকজন।
হাতে নেই মনে হয় জুতা,
দেখো আমার দিদি অনেকটাই নেমে পড়েছে ভাগ্নিকে নিয়ে, আস্তে
হাতেই নেই,
বাবাই ঘুমো দিবি?
আস্তে অনেকক্ষণ আগেই নেমে পড়েছে।
হাতেই নেই। দাও কেমন করে ঘুমাইছে।
জলে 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 জলে।
অগর তুলো, অগর তুলো, অগর তুলো, দিদিরা তুলো। মাছের ভয়ে, মাছের ভয়ে। মাছ কি করবো?
পাহাড় থেকে এসে হাত মুখ ধুয়ে সবাই খেতে বসে পড়েছিলাম, কারণ সবার প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপর এখানে খাওয়া দাওয়া করি, তারপর আমরা ওই বাড়িতে মানে আমার ছোটো মামার বাড়িতে যাব, ওখানে গিয়ে স্নান টান করে রেস্ট নিয়ে তারপর রাতে আবার আসবো, কারণ আজকে তো বৌভাত, তো এখানেই থাকতে হবে। তো আমরা বৌভাতে চলে এসেছি। এখানে কিছুটা সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার ওই বাড়িতে চলে গেছিলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা বাই।